ওই ওই এটার নাম রাখছি কুপা শামসু, এটার নাম ডিজে ডিজে পম পম, আর এটা ডিপজল ঠেলা গাড়ি, পঁয়ত্রিশ কেজি, পঁয়ত্রিশ কেজি ওজন। এই ঘুমাইছোস নাকি? বাড়ি আয়। এই সমস্ত সাপে যদি কারো ঘরের মধ্যে ঢোকে ইন্দুরের গাড়ায়, শুকনা ঝাল আছে না মরিচ পুড়িয়ে গর্তই দিয়ে আটকে দিবি, সাপ জায়গায় মরে যাবে। সাপ দেখে সাপুরে খবর দিয়ে বাড়ি আনবে না। এমনও সাপুরে আছে ধান্দা করে দুইশো পাঁচশো হাজার টাকা নিয়ে যাবে গা। সব সাপুরে এক না, এক পদে সাপুরের আসে তাবিজ বেচতি, ওটা ব্যবসা তাবিজ বেচা। আম গাছ কাঁঠাল গাছে শিকড় ভরে তাবিজ বেচে। তাই মতির তাবিজ কিনো রাখি আরো বেশি মতে তাবিজ দিবে, আমি কোনো তাবিজ বেশি না। এই বন্দিরা কথা কইস না, ওকে এখান থেকে সাবাস করে একটা ছাত্র হয়তো আমার কাছে, তার এমন জিনিস শিখিয়ে দেবো জীবনে সাপে কামড়াবে না।
যা যা যা
এই একটা পরীক্ষায় ফেল যাবে না। আয় একটা বাচ্চা আমার কাছে আয়।
ডাকছি আবার।
এই তুই কি মাদ্রাসায় পড়ো বাবা? বাংলা পড়া চলাফেরার লিগে, এই এই আরবি পড়া হইলে আখিরাতের লিগে। আমার কাছে আসো, হাফিজি পড়ো না নুরানি পড়ো? আমপাড়া বসো, বাসায় বসো, বস। পরে এমন বক্সের ওপরে বসো, বাক্সায় বসো। গোয়ায় কামড়ায় না, গোয়ালি টেনশন করিস না, ভালো মতো বয়, ভালো মতো বয়। ওই বিসমিল্লাহ কই একটা ফু দে, আরেকটা দে। সেদিনকে একজনের কইছি ফু দে, এতখানি স্যাপ দেশে শয়তান রায়। বললাম স্যাপটা কেন দিলি? কই দুটো দাঁত নাই আমার, পোকায় খাই ফেলাইছে। ধরে করিটা আর একটা সাপেও তোরে কামড়াবে না, তোর কাছে যাবে না, বুঝছো? ভালো ভালো ছাত্রর সাথে শয়তান লাগে, আরবি পড়তে দেয় না। বাংলা পড়া চলাফেরার লিগে, আরবি পড়া আখিরাতের লিগে। আরবি পড়ায় জ্বালা আছে, হ্যাঁ, মাসে মাসে যাত না দেয় শয়তানে। এইভাবে রাখারটা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নাম কি তোমার বাবা? জিন ইসলাম। তোর এমন একটা জিনিস আমি দিয়ে যাব, তোর বদ নজর লাগবে না জীবনে, মাথার ব্রেন বুদ্ধি আরো তোর পাকা হবে। এটা আমার শিক্ষিত সাপ কামড়ায় না। এই জিন ইসলামের হাতে আমি করে দিছি, আমার দিক টাকা, কড়িটার সামনে দেখা, আগিয়ে দে, আগিয়ে দে।
ভয় নেই, কামড়ায় না।
দাগি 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 দে। কে পালায় কেন? আবার একটু দেখা।
না, সাহস করে দাও, সাহস করে দাও।
আগি দাগি দে। এই মিথ্যা কথা না, ঘৃণা করিস না, অহংকারী করিস না, কেউ কারো গিবত দিস না, আমার মাথায়
ঢ্যাঁড়স বড় হয়।
কি বাইশটা আবার কত বড় হবে ও?
কামড়াবি না, ও মাথায় কামড়াইস না, কানে কামড়াইস না, এন্টি কাটে কামড়াইস না।
ঢ্যাঁড়স
এই এটা ঠান্ডা না গরম? ঠান্ডা। গলা উঁচা কর। ঠান্ডা। এই ঠান্ডা। কামড়াইছে তোরে? এই আমার বন্ধু কামড়াইছে, ভয় পাইছো? পিছনে ফিরে একটা হাসিতে দাঁত বাইর ঘুরে। মাদ্রাসার পোলা পানের ভয় নেই। এই এটা গাছে থাকে, গরুর দুধ খায়। দাঁড়াই সাপ, দাঁড়াই সাপ। কোন বাড়ি তোমার? কোন বাড়ি?
এইখানেই একটা আছে, এই পুকুরের ধারে আছে।
ওই পাড়ায় বাড়ি। ওইটা আমার হাতে দে। ধন্যবাদ, তুই তো খুব ভালো। আমি দিয়ে যাবো, তোর ব্রেন শক্তির লিগে যা। আমি তাবিজ বেশি না। এই এটা সাইডে দিলে দৌড়ে যাবে গা।
ওই বড় মালটা দেখতে হবে, পঁয়ত্রিশ কেজি ওজন।
এই এটার এত পাওয়ার।
ঢ্যাঁড়স ঢ্যাঁড়স হলে কালো হয়।
এই আমার মা বোনেদের দেখে রাখ, এরা সবাই কয়টা করে চাইলে আমারে দিয়ে যাবে। এই আসতে, এরা কেউ ফাঁকি দেবে না। এই আমার হাতে একটা পেস মার, এই একটা পেস মারবি, যে পেস মারে তুই গরুর দুধটা খাস, তাড়াতাড়ি পেস মার। পেস দিছ, গিট্টি মার, গিট্টি মার। এই পেসটা মেরে দেবে। এই এইভাবে পেস দিই গরুর দুধ খায়। টান দিবি, লেজ ছিঁড়ে যাবে, বান ছাড়বে না। এই বসি গিট্টি দিছে, ওই বসি গিট্টি দিছে। আমি যদি কিছু না জানতাম, সাপে কথা শুনতো, সাপে কথা শুনে কথা বোঝে, হাঁস মুরগিতে কথা বোঝে ভাই, দুই পেয়ে জানোয়ার মানুষ কথা শোনে না। ওই পরের গিবত না, পরের ক্ষতি করিস না। ওই টান দিবি, ওই আসতে, লেজ ছিঁড়ে যাবে তাও বান ছাড়বে না। এই বসি গিট্টি দিছে। আমি কব তাই ছাড়বে, এর আগে ছাড়বে না। এই আসতে, এবারকার পঁয়ত্রিশ কেজি সাপটা আপনারা দেখে যার যার বাড়ি চলে যান। আর মাগো কয়টা করে চাই খেলাতে, খেলার পর যার যার বাড়ি থেকে শেষে কয়টা করে চাইলে আমারে দিস, আমারে ফাঁকি দিবি। দেখছিস তো নমুনাটা, যে করবি চালাকি সে সে বুঝবি চালাকি।
দেখলে সে ফাঁকি দিবা না, ওকে চাই দিতে ওকে টাকা নাই পয়সা নাই।
চাইলাম
নিয়ে এনে দাও, ভরে দিয়ে যাও।
এই আমি কোনো তাবিজ বেশি না, মিথ্যা কথা কই তাবিজ বেশি না। দুটো চাইল চাউনের রাগ হইছিস?
না, হলো বোধহয় সাপের
এই এই বান্দা ছাড়, এই আসতে
হুম।
ছেলে।
ভাই, এগুলা ভিডিও কর, এই বড়টার ছবি টবি তুলিস না। আমরা মুসলমান, হিন্দুরা সাপের পূজা করে, সাপের মধ্যে ভালো মন্দ আছে। হ্যাঁ, আপনাদের এলাকায় আইছি ভাই, আপনারা ইজ্জত দিলি পাবো, না দিলি পাবো না। এই এবার খা, এই পঁয়ত্রিশ কেজি সাপটা দেখ, এই এই যে
ভাই আমরা ইউটিউবার ভাই।
এই সাপটা আমি ছাড়ছি বাবা, স্টানে ছাড়িয়ে খেলা লাগাইছি, এত জনগণ হইলো কোনে থেকে আইলো এত মানুষ আল্লাহ জানে, ঘুরে গেছে লোক। তে কোনায় থেকে দুই তিনটা, এই কোনায় থেকে দুইটা লোক যুক্তি করছে, এই আসতে ওই সাপুরে যে মানুষ জমা করছে, এই কথা কইস না, সাপুরে যে মানুষ জমাইছে, এই রাখ, তাবিজ বেচে যা টাকা কামাবে অর্ধেক টাকা টেসলো বকুল ফেলাবে, এই রাখ, আমি যে তাবিজ বেশি না ওরার এই খবর জানে না। হয়তো একটা শিক্ষিত ছেলে কয় সাপুরে তাবিজ বেচো না তাহলে তোমার কামাই হয় কেমনি? আমি বললাম আমার সাপ দেখে যার ভালো লাগে এমন হলো খুশি হয়ে দশ বিশ টাকা খাতি দেয়, এটাই আমার কামাই। এই গ্রামে দেখালি মহিলার হাত ব্যাগ পা চাইল দেয়, এটাই আমার কামাই। এই কথা কইস না, ওই সাপুরে তোর এই দুই মাথা আলা সাপরে গালে হাত দিস না, আমি যদি পঞ্চাশটা টাকা ভিক্ষা দেই, এই রাখ, তুমি কি ভিক্ষা নিবা? আমি মনে মনে করলাম আল্লাহ, সাপ দেখলে কেউ পাঁচ দশ টাকা দেয় না, টাকা চালি পিছন থেকে পালিয়ে জায়গা, আর আমার পঞ্চাশ টাকা ফাও দেবে। এই আমি যে হাতটা পাইতে দিছি বাবা, ওই লোকটা চালাক, টাকা পঞ্চাশটা আমার হাতে দিয়ে কয় সাপুরি টাকাটা আমি নিয়ত করে দিলাম, এই পঞ্চাশ টাকায় থেকে তুমি একটা টাকা খাবা না। আমি বললাম আমি এক টাকা খাবো না, তে টাকা কারে দিছ? কয় টাকা তোরে দেই নাই, তোর এই দুই মাথা আল্লাহ সাবরে ভিক্ষা দিছি। কেন দিছি আসতে? কয় আমার গলায় ছয়ানি সোনার একটা চেন ছিল, চেনটা হারিয়ে গেছে, মা বাবা জানে না।
অনে দুই মাথা।
আমি যে টাকা ভিক্ষা দিছি আমি কি চেনটা পাবো? আমি বললাম তোমার কি ভূতে ধরছে নাকি? ওই না কই জিনিস হারাবি আর সাপড়ে দিলে পাবি, তোর টাকা নিয়ে তুই আমার এই মজমায় থাকিস না। বাবারে টাকাটা ভিক্ষে দিয়ে যায়। তিন দিন পরে নমুনা দেখাইছে তোর গলার চেন হারাই নাই। মাসখানেক আগে বন্ধুর বাড়ি বেড়াতে গেছিস, দুই বন্ধু ষড়যন্ত্র করে গলার চেন খুলে নিয়ে সরিয়ে থুইছে। এই বেশি নাই গেলি পাবি, আল্লাহ চেন পাই দিও নে। পঁয়ত্রিশ কেজি সাপড়ে চেন পাইয়ে পাঁচশো টাকা খাতি দেয়, তিন হালি ডিম দেয়, চোখের পলকে ডিমগুলা ট্যাবলেটের মতো কটকট করে।